চলতি মৌসুমে আলুর ন্যায্য মূল্য আদায়ের দাবিতে ও অযৌক্তিকভাবে কোল্ড স্টোরেজের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে জয়পুরহাটের কালাইয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্র ও কৃষকরা। বৃহস্পতিবার বেলা 11টার দিকে কালাই উপজেলার বাস স্ট্যান্ড চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রাতুল আহমেদ। ক্ষুব্ধ কৃষকেরা জানান, প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য হিমাগারগুলোকে 4 টাকা ভাড়া দিতে হতো, এবার তা বৃদ্ধি করে 8 টাকা করা হয়েছে। ভাড়া দ্বিগুণ হয়ে যাওয়ায় কৃষক ক্ষতিগ্রস্ত হবেন, তাই তারা দ্রুত আগের ভাড়া নির্ধারণের দাবি জানান। 3 দিনের মধ্যে এই দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুমকি দেন কৃষকেরা। প্রতিবাদ সমাবেশে শাহিনুর রহমান বলেন, মাত্র কয়েকদিন আগে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এরই মধ্যে কৃষকদের রাস্তায় নামতে হয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। গত 5 আগস্ট স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, কিন্তু এখনো মনে হচ্ছে তাদের দোসররা রয়ে গেছে। তারাই কোল্ড স্টোরেজের মালিকের স্বার্থ সংরক্ষণ করছে। কৃষকদের দাবি খুবই সামান্য দাবি, এটা তো সবারই কথা। কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
লস হয় তাদের জন্য এটার জন্য একমাত্র দায়ী আমাদের অসাধু সিন্ডিকেট যেসব ব্যবসায়ীরা আছে তারা, তাদের কারণে আমাদের কৃষকরা আজ তাদের ন্যায্য দাম পায় না।
ছাত্ররা কি হাউস করে বাড়ায়নি? আজকে আমাদের খুবই দুর্দশা বাবা। আজকে শান্তিতে আমরা আলুও নাই। আজকে আমার প্রায় 3.5 একর মাটি আলু, এই আলুটা ফেলে দেওয়া লাগবে। 200 টাকা মন আলু নিয়ে আমি কি করবো? তাও খরচ হয়েছে লাখ লাখ টাকা।
আমার সে আলু কিনে আজকে আমি আলু বেচালাম 309 টাকা কেজি। আবার যদি 9 টাকা কেজি কিনি, মানে এক মণ আলু আবার স্টোরে রাখবো, তাহলে এক মণ আলু যদি স্টোরে রাখা যায় তাহলে এই এক মণ আলু বেচে আরেক মণ আলু টাকা ভাড়া দিতে হবে ওদেরকে আবার। তো তাহলে আমরা কি এই করবো আমরা?
চাচা হাত দাও, এমনি নিচে হাত দাও। সবাই তাকান, সবাই তাকান এদিকে।